হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় মাছ দিয়ে জাতীয় ফুল রান্না করব, মানে হচ্ছে ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারি রান্না করব। বর্ষার এই সিজনে আমাদের গ্রামের বিলগুলো সাদা শাপলায় ভরে ওঠে, আর গ্রামের মানুষরাও এই সময় শাপলা তরকারিটাই বেশি খায়। শাপলা আমার খুব পছন্দ, কিন্তু গ্রামের সেই মজার শাপলা তো আর এখানে পাবো না, তাই বাজারে যা আছে তাই হাজব্যান্ডকে কিনে নিয়ে আসতে বললাম। এখানে আমি রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। ডিটেলসে না বলি, কারণ এটা আপনারা সবাই জানেন যারা রান্নাবান্না করেন। হলুদ, মরিচ, লবণ এবং সামান্য কিছুটা রসুন বাটা দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি শাপলা দিয়ে দিব। শাপলা দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো যাই হোক, এখানে আমি শাপলা দিয়ে কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিয়েছি। শাপলা থেকে অনেকটা পানি বের হয়েছে, তো আমি একটু নেড়ে চেড়ে এবার ইলিশ মাছ ভাজাগুলো এখানে দিয়ে দিব। ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে এবার কিছুটা পানি দিয়ে দিব। শাপলা রান্নায় বেশি পানি দেওয়া যাবে না, কারণ শাপলা এমনিতেই তাড়াতাড়ি গলে যায়, আর যদি বেশি পানি দেওয়া হয় তাহলে খেতে একদমই ভালো হবে না। এবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নামিয়ে নিব। তো এই তো আমার রান্না কমপ্লিট। প্রায় 7 থেকে 8 মিনিট এটাকে আমি ঢেকে রান্না করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।